লোকমানে হাকিমকে, বন্ধু, আল্লাহ তাআলা কি এমন কারণে আপনার দাম বাড়িয়ে দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন? হজরতে লোকমানে হাকিম বলে, বন্ধু, আমার মধ্যে এমন দুইটা গুণ ছিল, যে দুই গুণের কারণে আল্লাহ তাআলা আমার সম্মান বাড়িয়ে দিয়েছে, মর্যাদা বাড়িয়ে দিয়েছে। হজরতে লোকমানে হাকিমকে তার বন্ধু জিজ্ঞেস করে, কি এমন গুণ আমাদেরকে একটু বলেন, আমরা শুনতে চাই। লোকমানে হাকিম বলে, আমি কখনো মিথ্যা বলতাম না, সত্যের সাথে আমার সম্পর্ক ছিল, মিথ্যাকে কখনো পছন্দ করতাম না। লোকমানে হাকিমের এক নম্বর গুণ ছিল তিনি সত্যবাদী ছিলেন। হজরতে লোকমান বলে, বন্ধু, আমার দ্বিতীয় গুণ ছিল আমি কখনো অনর্থক কথা বলতাম না, অনর্থক কাজ করতাম না। আল্লাহ তাআলা অনর্থক কথা এবং কাজকে পছন্দ করেন না। আমার আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে যারা দুই জিনিসের জিম্মাদারি নিবে, দুই জিনিসের দায়িত্ব গ্রহণ করবে, এক হলো তার দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, তার জিহ্বাকে যে হেফাজত করবে, তার দুই পায়ের মধ্যবর্তী জায়গা লজ্জাস্থানকে যে হেফাজত করবে, আমি রসুল কথা দিলাম তার জান্নাতে যাওয়ার জিম্মাদার আমি মুহাম্মাদুর রসুলুল্লাহ হয়ে যাব। আল্লাহ রসুলও বলেন যে আপনার জবানের যদি হেফাজত আপনি করতে পারেন, আপনার লজ্জাস্থানের হেফাজত যদি আপনি করতে পারেন, তো আল্লাহ রসুল আপনার জান্নাতে যাওয়ার জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। লোকমানে হাকিম তার বন্ধুকে বলতেছেন, বন্ধু, আল্লাহ তাআলার কাছে প্রিয় গোলাম আমি হয়েছি, এই জন্য আমি সদা সর্বদাই সত্য কথা বলতাম, সদাই সর্বদাই আমি আমার জবানকে হেফাজত করতাম, অনর্থক কোনো কথা বলতাম না। বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আমার উম্মত, নিশ্চয়ই সত্য তোমাকে নেক কাজের দিকে নিয়ে যাবে, কল্যাণের দিকে নিয়ে যাবে, পুণ্যের দিকে নিয়ে যাবে, আর এই নেক আমল, কল্যাণ আর পুণ্য তোমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। আর যদি তোমার সম্পর্ক মিথ্যার সাথে থাকে, তুমি যদি মিথ্যা সাক্ষী দাও, মিথ্যা কথা বলো, মিথ্যা মামলা দায়ের করো আলেম আর ওলামাদের বিরুদ্ধে, তুমি যদি মিথ্যাকে নিয়ে থাকো, মিথ্যার সাথে বন্ধুত্ব করো, মিথ্যাবাদীদেরকে তুমি প্রশ্রয় দাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মিথ্যা তোমাকে গুনাহের দিকে নিয়ে যাবে, আর এই গুনাহ তোমাকে আল্লাহর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের সবাইকে সত্যের সাথে সম্পর্ক রাখতে হবে, মিথ্যাকে পরিত্যাগ করতে হবে। এই সত্য আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, মিথ্যা আপনার জীবনের সর্বনিকৃষ্ট জায়গা আপনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। মুসলমান ভাই, হযরত লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন, আল্লাহর পেয়ারা বানিয়েছেন। তিনার মধ্যে দুইটি গুণ ছিল। এক নাম্বার লোকমান ছিল সত্যবাদী, দুই নাম্বার অনর্থক কোনো কথা বলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহ রসুল বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত আল্লাহ তাআলার দেয়া দুই নিয়ামত সম্পর্কে অত্যন্ত গাফেল থাকে, অসচেতন থাকে, অমনোযোগী থাকে। এক নম্বরে নিয়ামত হলো আল্লাহ তাআলা যখন তাকে সুস্থ রেখেছে, সুস্থতার সময়গুলোকে সে মূল্যায়ন করে না। দ্বিতীয় নিয়ামত হলো আল্লাহ তাআলা তাকে যে অবসর সময় দিয়েছে, অবসর সময়ের সে মূল্যায়ন করে না। বলেন দেখি, আমরা আমাদের যেই সময় আমরা সুস্থ থাকি, এই সময়গুলোকে আমরা মূল্যায়ন করি না, এই সময়গুলোকে আমরা যত্ন নেই না। আমাদের অস্বাস্থ্যকর লাইফস্টাইল আমাদেরকে অসুস্থতার দিকে নিয়ে যায়। আর আমরা যখন অবসর থাকি তখন আমরা আমাদের আল্লাহকে চিনি না, আল্লাহকে ভুলে যাই, আল্লাহর জিকিরগুলো করি না, আল্লাহর ইবাদত করি না। যখন আমরা অবসর মুক্ত হয়ে যাই, ব্যস্ত হয়ে যাই, তখন আমরা সুযোগ পাই না আল্লাহকে ডাকার জন্য। এজন্য মুসলমান ভাই, আপনার সুস্থতার সময়গুলোকে আপনি মূল্যায়ন করবেন এবং অবসর সময়ে আপনি আল্লাহ তাআলার জিকির আজকারের মধ্যে কাটাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো পড়তে থাকবেন। এগুলো পড়ে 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 নিজের জান্নাতকে সুন্দর করা চাই, নিজের আমলগুলোকে বাড়ানো চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি একবার সুবহানাল্লাহ পড়ে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা গাছ বানায় দেয়। জান্নাতের গাছ কত বড় হবে জানেন? বুখারীর বর্ণনায় এসেছে, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। বুখারীর বর্ণনায় জান্নাতের একটা গাছ এত বিশাল, এত লম্বা, এত বড় হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবের তেজি ঘোড়া যদি ওই গাছের ছায়ার নিচে যদি 100 বছর পর্যন্ত দৌড়ায়, তো ওই জান্নাতের গাছের ছায়া শেষ হবে না। জান্নাতের গাছটা আমার উম্মতের জন্য এত বড় হয়ে যায়।
এক একটা গাছ এত বড় আল্লাহ তাআলা আপনাকে দিবেন। বলেন দেখি, আপনাকে যদি বলি আপনি কত বড় গাছ দেখেছেন দুনিয়ার মধ্যে, তখন আপনি বলবেন 10 হাত, 20 হাত, 100 হাত। আপনাকে যদি বলি আপনি এখান থেকে 10 মাইল লম্বা এরকম কোনো গাছ দেখেছেন কি না, তখন আপনি এটা চিন্তাও করতে পারবেন না, বলবেন যে কি বলে, কি পাগল হয়ে গেল নাকি। অথচ আল্লাহ তাআলা বলে যে আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত রেখে দিয়েছি যে আ'আদাত্তু লিইবাদি সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার জন্য এত নিয়ামত রেখেছেন যে নিয়ামতের কথা পৃথিবীর কোনো কান শোনে নাই, যে নিয়ামতের কথা, যে নিয়ামত পৃথিবীর কোনো চোখ দেখে নাই, যে নিয়ামত পৃথিবীর কোনো অন্তর চিন্তাও করতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমার জন্য এমন জান্নাত রেখে দিয়েছেন। কথা বলতেছিলাম হযরতে লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছেন, পেয়ারা বানিয়ে দিয়েছেন। যদিও তিনি সাহাবী ছিলেন না, যদিও হযরতে লোকমানে হাকিম আল্লাহ তাআলার নবী ছিলেন না, লোকমানে হাকিম পয়গম্বর ছিলেন না, একজন সাধারণ ব্যক্তির থেকে হযরতে লোকমানকে আল্লাহ তাআলা অসাধারণ ব্যক্তিত্ব দান করেছেন। এমন অসাধারণ ব্যক্তিত্ব জিনার জীবদ্দশায় ছেলের সাথে কিছু কথা বলেছে, ছেলের জন্য কিছু নসিহত করেছে। তো আল্লাহ তাআলা এই কথাগুলোকে কিয়ামত পর্যন্ত উম্মতদের জন্য আল্লাহ তাআলা এগুলোকে হিদায়াত বানিয়ে দিয়েছেন। পৃথিবীর মধ্য থেকে যতগুলো বাবা আসবে কিয়ামত পর্যন্ত, সমস্ত বাবাদেরকে হযরতে লোকমানে হাকিমের কথাগুলো যদি তাদের সন্তানকে বলতে পারে, আর সন্তানগুলো যদি এই নসিহতগুলো নিজের জীবনের সাথে বাস্তবায়ন করতে পারে, তো এই সন্তান যেমন কামিয়াব হয়ে যাবে, সন্তানগুলো যেমন দুনিয়ার মধ্যে বাবার প্রিয় সন্তান হবে, আল্লাহ তাআলারও প্রিয় বান্দা হবে, কিয়ামতের ময়দানেও এই বাবা এবং সন্তান আল্লাহ তাআলার প্রিয় হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, যে আমি আল্লাহ হযরত লোকমানকে হিকমাত দান করেছি, যে লোকমানকে প্রজ্ঞা দান করেছি। হিকমাত বলা হয় যে এমন জ্ঞান, যে জ্ঞান শুধু মুখে নয়, অন্তরেও সেটার বিদ্যমান থাকে, এবং এই জ্ঞান যে প্রকাশ করবে, প্রকাশ করার মাধ্যমও উত্তম রূপে যার মধ্যে জানা থাকে। যে অনেকের জ্ঞান আছে কিন্তু সে কথা বলতে পারে না, অনেকের জ্ঞান আছে এই জ্ঞান সে মানুষের সামনে উপস্থাপন করতে পারে না, অনেকের জ্ঞান আছে কিন্তু কোথায় কার সামনে কতটুকু কোন কথা বলবে এতটুকুর ব্যালেন্স সে ঠিক রাখতে পারে না। আর প্রজ্ঞা বলা হয় এমন জ্ঞানকে যে জ্ঞান অর্জন করছে এবং কি ওই জ্ঞান কোথায় কিভাবে কতটুকু ব্যবহার করবে, কোথায় কিভাবে কতটুকু বলবে সেটাও যার মধ্যে থাকে, সেটাকে বলে প্রজ্ঞা। হযরত লোকমানকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন, ইলমের সাথে সাথে প্রজ্ঞাও দান করেছেন যে কোন কথা কোথায় কার কাছে কার সামনে কিভাবে বলতে হবে, এই প্রজ্ঞাও আল্লাহ তাআলা লোকমানকে দান করেছেন।
আল্লাহ তাআলা হযরত লোকমানে হাকিমকে হিকমাত দান করার পর বলেছেন, লোকমান, আমি আল্লাহ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত তোমাকে দান করেছি, শুধুমাত্র জ্ঞান দেই নাই, বরং আমি আল্লাহ তোমাকে হিকমা দান করেছি, প্রজ্ঞা দান করেছি। আমি যে তোমাকে এই জ্ঞান দান করলাম, হিকমা দান করলাম, প্রজ্ঞা দান করলাম, এজন্য তুমি দুনিয়ার কোনো মানুষকে thanks বলবা না, দুনিয়ার কোনো মানুষকে ধন্যবাদ দিবা না। এটা আমি আল্লাহর বিশেষ দান। তুমি ছিলা একজন বাদশার কৃতদাস, তুমি ছিলা একজন গোলাম, তুমি ছিলা দেখতে কালো, বংশে কোনো মর্যাদা ছিল না, তুমি দেখতে সুন্দর ছিলা না, সুটাম আকৃতির মানুষ ছিলা না, তুমি দুনিয়ার মধ্যেও দেখতে কুৎসিত ছিলা, কিন্তু আমি আল্লাহ তোমাকে এত দামি বানিয়ে দিয়েছি হিকমার মাধ্যমে। এজন্য তুমি আমি আল্লাহকে, আল্লাহর জন্য তুমি আমার জন্য শুকর আদায় করবা, আমাকে তুমি ধন্যবাদ বলবা। আমি আল্লাহর জন্য তুমি তোমার জীবনের সব শুকরগুলো আমি আল্লাহর জন্য উজাড় করে দিবা। লোকমানে হাকিমকে আল্লাহ তাআলা বলে যে তুমি আমাকে আমার শুকর আদায় করবা, আর তুমি যদি আমার শুকর আদায় করো তো সেটা তো তুমি তোমারই কল্যাণ করলা। বলেন, কেউ যদি আল্লাহ তাআলার শুকর আদায় করে তাহলে সে কল্যাণ আল্লাহর জন্য করে নাকি নিজের জন্য কল্যাণ হয়? আপনি যদি আল্লাহর শুকর আদায় করেন, আল্লাহ তাআলার রাজত্বের মধ্যে কোনো কমবে না, আল্লাহ তাআলার রাজত্বের মধ্যে কোনো কিছু বাড়বে না। আল্লাহ তাআলা লোকমানকে হিকমা দান করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, লোকমান, তুমি আমার শুকর আদায় করো। পৃথিবীর যত নিয়ামত আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়ে যাই, যতগুলো অর্জন আমাদের হয়, কোনো অর্জন কিন্তু আপনার আমার কৃতিত্বের কারণে হয় না, আমার আপনার মর্যাদার কারণে হয় না, সবগুলো অর্জন হয় আল্লাহ তাআলার দেয়া আমার আপনার জন্য বিশেষ নিয়ামত। এজন্য মুসলমান ভাই, পৃথিবীর জীবনে যতগুলো নিয়ামত পেয়েছেন, যতদিন সুস্থ ছিলেন, যত টাকা আর পয়সার মালিক হয়েছেন, সবগুলো আল্লাহর দেয়া বিশেষ নিয়ামত। এজন্য আল্লাহ তাআলার শুকর আদায় করতে হবে। আপনি যদি আল্লাহ তাআলার শুকর আদায় করেন, আমার আল্লাহর কোনো লাভ নাই। পৃথিবীর সবগুলো মানুষ যদি আল্লাহ তাআলার শুকর আদায় করে, বলেন দেখি আমার আল্লাহর কি লাভ হবে? আমার আল্লাহর কোনো লাভ নাই। পৃথিবীর সবগুলো মানুষ যদি আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হয়ে যায়, আমার আল্লাহর রাজত্বের মধ্যে একটুও বাড়বে না। আর পৃথিবীর সবাই যদি আমার আল্লাহর নাফরমানি শুরু করে দেয়, আমার আল্লাহর রাজত্বের মধ্যে একটুও কমবে না। এজন্য আল্লাহ তাআলা বলে, লোকমান, তোমাকে আমি আল্লাহ হিকমা দান করেছি, আনিশকুর লিল্লাহ, আনিশকুর লিল্লাহ, এজন্য আল্লাহ তাআলা বলে, লোকমান, আমি আল্লাহ তোমাকে হিকমা দান করেছি, আনিশকুর লিল্লাহ, তুমি আমি আল্লাহর জন্য শুকর আদায় করো। ওয়ামাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, আর যে ব্যক্তি শুকর গুজার বান্দা হয়ে যায় সে যেন নিজেরই কল্যাণ করল। আল্লাহর শুকর আপনি আদায় করলেন, কিন্তু কল্যাণ আপনি নিজেরই করলেন। আল্লাহ তাআলা বলে, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, গোলাম, তুমি যদি আমি আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যাও, আমি আল্লাহর কাছে শুকর গুজার বান্দা হিসেবে সাব্যস্ত হতে চাও, তুমি আমার শুকর গুজার বান্দা হয়ে যাও, যতগুলো নিয়ামত পেয়েছ যদি শুকর করতে পারো, আমি আল্লাহ তোমার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব। শুধু বাড়াবো না, দিন দিন বাড়াতেই থাকবো। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতের না শুকর গুজার বান্দা হও, পৃথিবীর মধ্যে যতগুলো রাজাধিরাজ আছে, যারা এই পৃথিবীর জীবনে আমার নিয়ামতের না শুকর করেছে, তাদের পরিণতি কিন্তু ভালো হয় নাই।